আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো ছুরি শুটকি দিয়ে একটি মজার রেসিপি। চলুন রান্নাতে চলে যায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব ছুরি শুটকি। এভাবে ছুরি শুটকি, লটিয়া শুটকি বা যে কোনো বড় শুটকি রান্না করে নিতে পারবেন, তবে ছুরি শুটকিটাই ভীষণ মজা খেতে। আলু দিয়েছি আমি এখানে এইভাবে করে কেটে দুটা। আর ছুরি শুটকিটা গরম পানিতে ভিজাবেন না, তাহলে খুলে কিন্তু কাটা বেরিয়ে যাবে। নর্মাল পানিতে আমি কেটে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। এরপর এটি ভালোভাবে ধুয়ে এখানে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, 1.5 চায়ের চামচ মরিচের গুঁড়া আর হাফ চায়ের চামচ ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণে লবণ। শুটকির ভিতরে কিন্তু লবণটা প্রথমে অল্প করে দিবেন, পরবর্তীতে চেক করে দিতে পারবেন। এখন দিয়ে দিব এখানে 1 চায়ের চামচ রসুন বাটা। রসুন বাটাটা অবশ্য দেওয়ার চেষ্টা করবেন, কারণ খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। একটু ভালোভাবে 1 থেকে 2 মিনিটের মতো চুলার আঁচটা লোতে রেখে নেড়ে নিব, যাতে করে রসুনের খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এখন আমি দিয়ে দিব বেশ কিছু পানি, আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়। আর এটা একটু ঝোল ঝোল অবস্থাতে থাকবে, যেহেতু আলু দিয়ে ছুরি শুটকির একটু ঝোল রান্না করব সেটাই। এখন বেশ কিছু পানি দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে ঢাকনা খোলা অবস্থাতে আমি 5 থেকে 6 মিনিটের মতো এটি জাল করে নিব। এর ভিতরে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই যে মাশাআল্লাহ কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। এখন দিয়ে দিব মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হলো ডিম। ডিম দিয়ে দিবেন। ডিমটা দিলে খেতে আলাদা একটা টেস্ট লাগে। এখানে আমি একটা ডিম দিচ্ছি, আপনার ইচ্ছে হলে আরও বাড়িয়েও দিতে পারবেন। এখন চুলার আঁচটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। বেশি হাই ফ্লেমে দিয়ে রান্না করলে ঝোলটা শুকিয়ে যাবে। যেহেতু আলুর তরকারি, এটা কিন্তু ঠান্ডা হলে আরও বসে যাবে। এখন লবণটা চেক করে নেবেন। আর দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, শুটকির ভিতরে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। অনেক টাইমে আমাদের ভাত খেতে ইচ্ছে হয় না, মাছ মাংস খেতে ভালো লাগে না। এভাবে ডিম দিয়ে শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। যারা শুটকি প্রেমী আমার মতো, আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু শুটকির রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারবেন। এখন চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 1 থেকে 2 মিনিট চুলার থেকে নামিয়ে, তা না হলে চুলার তাপে এটি আরও শুকিয়ে যাবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। শুটকিটা কিন্তু একটাও ভেঙে যায়নি। গরম পানির ভিতরে যদি এটি ভিজিয়ে রাখতাম তাহলে কিন্তু পুরোপুরি সব খুলে কাটা বেরিয়ে আসতো। সেজন্য নর্মাল পানির ভিতরে ভিজিয়ে রাখবেন, মোটেও গরম পানির ভিতরে ভিজিয়ে রাখবেন না শুটকিটা রান্না করার আগে। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এভাবে একবার হলো ডিম দিয়ে ছুরি শুটকির ঝোল আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ একটি রেসিপি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।